عم يتساءلون. عن النبأ العظيم.
মাদরাসাতুত তাকী আল-ইসলামিয়াহ একটি আন্তর্জাতিক মান সমৃদ্ধ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। কুরআন সুন্নাহ এবং জেনারেল শিক্ষার সমন্বয়ে যার সিলেবাস তৈরি হয়েছে, অর্থাৎ একই সাথে একজন বাচ্চা হাফেজ আলেম হবে এবং জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলের যে কোনো দিক ও বিভাগে কাজ করার মতো দক্ষতা অর্জন করবে।
يا يا يي يو يو يا يا يي يو يو يا يا وليا وليي يي من الميي مييا وليايا.
ঢাকা সাভার আশুলিয়ার পলাশবাড়িতে নিজস্ব জায়গায় মনোরম নিরিবিলি পরিবেশে গড়ে উঠেছে অত্র প্রতিষ্ঠান, যার প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি আমি Yahya Taky, এবং যার উপদেষ্টা পরিষদে রয়েছে বাংলাদেশের সর্বস্তরের গ্রহণযোগ্য ওলামায়ে কেরাম।
عم يتساءلون. অনেকে বলছে আম্মা ইয়া, ইয়া নয় ইয়া, কি হবে বলেন না? ইয়া এর মাখরাজ হচ্ছে জিহ্বার মধ্যখান, তাই না? জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগাবে, জিহ্বার অগ্রভাগটা থাকবে নিচের দিকে। ইয়া, জোরে বলেন, আরো জোরে, ইয়া।
আপনি যদি আপনার সন্তানকে একজন আদর্শবান মানুষ হিসেবে গড়ে তুলতে চান, কুরআন সুন্নাহ এবং জেনারেল শিক্ষায় তাকে একই সাথে শিক্ষিত করতে চান, তাকে যদি আপনি বিশ্ববিখ্যাত স্কলার বানাতে চান, তাকে যদি আপনি আন্তর্জাতিক পরিমণ্ডলের জন্য যোগ্য হিসাবে গড়ে তুলতে চান, তবে আমাদের প্রতিষ্ঠান হতে পারে আপনার জন্য একটি উত্তম ঠিকানা।
صدق الله العظيم.